ভালো কাজ করার জন্য যদি ম্যানেজাররা গিফট দেয়, তাহলে ভালো রান্না করে খাওয়ানোর জন্য বউদেরও তো একটা করে গিফট বা কিছু প্রাপ্য থাকে, তাই না বলো? বাবা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে, দেখো যে ভেতরে আছেটা কি। এই যে এখানে রেডি আম, নুন, চিনি আর লঙ্কা। এইগুলো ঠিক ওই গোকুল পিঠের মতন লাগছে দেখো। গুড মর্নিং ম্যাডাম, ঘুমই তো কাটছে না। Online class.
অত রাত অব্দি দৌড়াচ্ছি করলে হবে না।
হ্যাঁ, good morning sir.
Good morning.
আপনারা যান, আমি খাবার দাবার নিয়ে যাচ্ছি।
আচ্ছা।
আর সকাল সকাল এই হচ্ছে আমার কিচেনের অবস্থা। এখানে বসেছে শুক্তো, আর এখানে অলরেডি পটল ভাজা, কাঁকরোল ভাজা হয়ে গেছে। এখানে শুক্তো বসেছে, এখানে মামার ওটসের খিচুড়ি হয়েছে। এটা অবস্থা শোচনীয়। আর এখানে চাটা, ব্যাস এটা হলেই হয়ে যাবে। হয়ে গেছে এটা অবশ্য। আর আমার ওটসের খিচুড়ি রেডি, এখন এইটুকুই খাবে। আর আমাদের এখানে চাটা আমি নিয়ে যাচ্ছি একটু গরম করে, আর একটা শুক্তো।
আর তোর কাম কর।
অনলাইনে এখন। আর এই যে বাবা আছে দায়িত্বে আজকে, নে। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে বৃহস্পতিবার। বাবা ফাইনালি ম্যাডামের অনলাইন ক্লাস কমপ্লিট হলো। ওর বাবা ভাত করে খেয়েও নিয়ে এসে বেরোচ্ছে এবার। আর আমার আর একটা রান্না বাকি আছে, ধোকা। আমি এখন সেটাই করছি, কারণ মারাত্মক গরম লাগছে আজকে। আর তার উপরে ওই অনলাইন ক্লাসের সময় একটুখানি ফ্যানটা কমাতে হয়, নাহলে শোনা যাবে না বলে, তো ওই করে আরও গরম করছে। বাকি এই রান্নাটা কমপ্লিট করলেই আমার বাবা মোটামুটি ডান সকালের মতো। হচ্ছে আমার ধোকা, আজকে অল্প জল দিয়েছি, আর কোনো রিস্ক নিইনি। এবার কতটা উঠবে সন্দেহ আছে, এ উঠবে বলে মনে হয় না। এগুলো দেখো গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়েছি, বেশ ফুলেছে। দেখো এইটা দেখো বেশ সুন্দর ফুলেছে। ঠিক আছে, উফ আর পাচ্ছি না বাবা, পুরো ঘেমে গেছি। ওর ক্লাস কমপ্লিট হওয়ার পরই কিচেনে চলে এসেছি। উফ, এসে শুধুমাত্র একটু শশা খেলাম, একটা কলা খেলাম, পরে দেখি যদি কিছু খাই তো খাবো। হয়ে গেছে, এবার গিয়ে একটু বসবো।
ব্যাস এইটা হোক, এটা হলেই হয়ে যাবে। এইগুলো ঠিক ওই গোকুল পিঠের মতন লাগছে, দেখো মনে হচ্ছে গোকুল পিঠে। এইবার ঘর দুটো একটু ঝেড়ে নেবো, দিয়ে আমি গিয়ে বসবো, আবার পাচ্ছি না। এখানে ম্যাডামের জুসটা করে রেখে দিলাম, পরে খাবে। আর এখানেও ফল আছে, এটা হচ্ছে ম্যাডামের, আর এখানে আমার। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মেয়ের এখনো চলছে। বাড়িতে কথা বলতে বলতেই খাচ্ছিলাম, বাট মনে পড়লো কাঁচা আম। স্যার তো কাঁচা আম এনেছে, একটু আম মাখা করি। আম মাখা খাবি? খাবি? হ্যাঁ। এই যে এখানে রেডি আম, নুন, চিনি আর লঙ্কা। এটাকে এবার ভালো করে থেতো করে নেব। খাবি? রেডি আমার আম মাখা। আহ সুন্দর হয়েছে। ম্যাডাম দই খাবেন, জল খাবেন। পাক্কা দু ঘন্টা লাগলো ওর খেতে, এখনো খাচ্ছে দইটা, ওই ঘরে বসে খাবে। বাবা রে বাবা, আমার খাওয়া হয়ে গেল, মাসির কাজ হয়ে গেল, মা বাবার সাথে কথা বলছিলাম, ও দাদু দিদার খাওয়া পর্যন্ত কমপ্লিট হয়ে গেল ওইদিকে, বাট তবু আমার মেয়ের এখনো খাওয়া হলো না। সন্ধ্যাবেলায় ঘুম থেকে ওঠার পর প্রত্যেক দিনই যে কিছু না কিছু বানাতে ইচ্ছা করে তা ঠিক নয়, বাট মামাম সন্ধ্যেবেলাতে একটা টিফিন করে, একটা হালকা পাতলা হোক ভারী হোক যাই হোক একটা টিফিন তো করে না, অন্তত দেওয়াটা উচিত। বাট রোজ সেরকম কিছু বানাতে ইচ্ছা করে না। আজকে ঠিক সেরকমই, আজকে একটা ইচ্ছা করছিল না, তো ভাবলাম ওকে একটা কলা খাইয়ে দিই। কলা খাইয়ে দিলাম, পেটটা একটু ভরা থাকবে। তারপর একটু ড্রাই ফ্রুটস দিয়েছি, কাজু আর কিশমিশ, তো একটু ঠিক আছে। একটু পরে ওর বাবা আসবে যখন, নয় এক গ্লাস হরলিক্সগুলো দেবো, আর নতুবা যে জুসগুলো এনেছিলো সেটা কালকে খাওয়া হয়নি, সেই জুসটা ওকে দেবো। আর ডিনারটা তাড়াতাড়ি করিয়ে দেবো, তাহলে ঝামেলা মিটে যাবে। আজকে আর ভাল লাগছিল না। বাকি এই যে কালকের জন্য জল চাল এক করে রাখলাম, আর কালকের একটুখানি উচ্ছে কেটে রেখে দিলাম, থাক। আর এই হচ্ছে আমার সন্ধ্যের টিফিন। আর বাটিটা দেখো, মা থাকলে বলতো তোর আর বাটি জোটেনি, এটা দুই মাই বলতো, শাশুড়ি মাও বলতো আমার মাও বলতো, তোর আর বাটি জোটেনি, শেষে অ্যালুমিনিয়ামের বাটি। যাই হোক, মুড়ি চানাচুর আর চা। তুই বলবি নাকি? কি বলবি? ভালো কাজ করার জন্য যদি ম্যানেজাররা গিফট দেয়, তাহলে ভালো রান্না করে খাওয়ানোর জন্য বউদেরও তো একটা করে গিফট বা কিছু প্রাপ্য থাকে, তাই না বলো?
গিফট তো প্রাপ্য হয়, তোমার হয় না?
অফিসে অফিস চুপ করো,
তোমার হয় না? শপিং মলে গিয়ে দুটোর জায়গায় চারটে যখন হয়, সেটা তো গিফট, সেটাও তো একটা গিফট নাকি?
শাট আপ। অফিসে ভালো কাজ করার জন্য ওর ম্যানেজার ওকে আর আরেকজন কলিগ ওর, তাই তো, ও সবাইকে, ও গ্রুপের বা টিমের সবাইকে একটা করে গিফট দিয়েছেন।
সবাইকে, সবাই আমাদের টিমের সবাই
তো তাই বলছি, ভালো কাজ করার জন্য ম্যানেজাররা যখন দিচ্ছেন গিফট, ভালোবাসা, যাতে আরো বেটার কাজ করতে পারো তোমরা, এনার্জি পাও, তো বউদেরও তো এরকম গিফট দেওয়া উচিত বলো, ভালোবেসে, যাতে কালকে আরো ভালো করে রান্না করে খাওয়াতে পারো, তাই না বলো? তাই না? কি তোমরাই বলো।
দিই তো তোমায়।
তুমি তো পাও পাও না পাও না।
কি কি কি
শপিং মলে গিয়ে দুটোর জায়গায় যখন চারটে জামা কেন, যখন বার করলে তখন তুমি তো নিজেই তো বললে এতগুলো জামা হয়ে গেছে, আমি তো ভাবতেই পারিনি। কই তখন তো বললে এটাও তো গিফট।
বাজে মানুষ। নাও কংগ্রাচুলেশন, ভালো কাজ করার জন্য।
না পচা পচা খুলবে,
না এটা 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 পচাতে দিও না, ভেঙে যাবে। এটার মধ্যে ইয়ে কিছু একটা আছে, আমি বুঝতে পেরেছি কি আছে। এটা
পচা খুলুক।
খুলতে পারবে না তোমার মেয়ে।
পারবো। কাঁচি দিয়ে খুলে দাও।
বাবা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে, দেখো যে ভেতরে আছেটা কি।
দাঁড়া দাঁড়া পড়ে যাবে।
দাঁড়া দাঁড়া, বাড়ি ভেঙে ফেলবে নাহলে। Wow wow, very nice. Oh my God, very nice. আজকে রাতের ডিনার সুন্দর একদম রুটি আর তার সাথে বেগুনটাকে ভেজে মাখা। ওকে আগে খাইয়ে দিয়েছি, এখন দশটা মতন বাজে, তাড়াতাড়ি খেয়েও নিয়েছে, সন্ধ্যাবেলা বেশি একটা খাইনি না ওর জন্য। এবার আমরা ডিনারটা সেরে নেবো, শোবো, খুব গরম পড়ছে। বাকি চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা যায় নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.